আমার দাদাভাই দেখো ওই যে এইভাবে পড়ে আছে। সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা এই যে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, মানে বাসি কাজকর্ম সেরে তারপর। তো এখন এই চা বিস্কুট খেয়ে তারপর ডিউটিতে বেরাবো। তো আজকে সুগার ফ্রি বিস্কুট দিয়ে চা খাবো, কারণ মিষ্টি ছাড়া বিস্কুট আমার খুব ভালো লাগে চায়ের সঙ্গে বিশেষ করে। তো ওটা দিয়ে আজকে চা খাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ডালিয়া যেমন করে রেখে যাই ওটা করেছি। এখন এই যে বাবু উঠে গেছে অবশ্য, উঠে চেয়ারে পাশে বসে আছে, কিন্তু ওকে আজকে চা দেবো না, আমি আজকে নিজেই একা চা খাবো। ওর শরীরটা বেশি একটা ঠিক নেই, বিশেষ করে ওই কারণে এখন আর সকালবেলা চা দেবো না। এই চা খেয়ে বেরিয়ে পড়লাম এই যে এখন কাজে। তো যাই সকাল সকাল কাজটা সেরে আসি। অবশ্য অনেকটা রোদ উঠে গেছে এখন, মেঘলা ওয়েদারটা হয়তো কেটে গেছে, যাক একটু ভালো হয়েছে। রাস্তা এখানে তো কি সুন্দর শুকনা রাস্তা, কিন্তু আমাদের ওইদিকে এখনও একটু জল আছে। বাবা কি করছো?
হুম। কেমন করে?
অঙ্ক করছো?
হুম।
বাবা কোথায়?
বাজার করতে গেছে।
বাজার করতে গেছে?
হুম।
তাই? তুমি ঘুম থেকে উঠে দেখোনি বাবাকে? ও, আর সকালে কি খাওয়া দাওয়া করলে?
কিছু না।
কিচ্ছু খাওনি?
কি খাবো, কিছু তো না।
কিচ্ছু নেই ঘরে? কেন ঠাম্মা ভাত রান্না করেনি?
না, ঠাম্মা বসে পড়েছে।
বিসর করা গেছে? ও, জেঠুর কাছে?
হুম।
তা তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি? ও ঠিক আছে, দেখি আমি টিফিন নিয়ে আসছি দেখ কাজের বাড়ি দিয়ে। তো এই টিফিন তাহলে খেয়ে নে। হ্যাঁ ঠিক আছে। আর বাবা সকালে কিছু খেলো নাকি জানিস না? তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই বাড়িতে নেই, শুধু ছেলে একা বাড়িতে আছে, পড়ছে বই, ও বই পড়ছে। তো হয়তো মনে হয় বাজার করতে গেছে সম্ভবত, জানি না। সাইকেল যখন নেই, ও যখন বাড়িতে নেই, আমার তো তাই মনে হচ্ছে আর কি। তো যাই হোক, আমি এখন একটু ফ্রেশ হয়ে খুব কষ্ট হয়ে গেছে। সকালে একটু চা আর বিস্কুট খেলাম, তো আর কিছু খাইনি। কাজের বাড়িতে টিফিন করেছিলাম, কিন্তু ছেলেটা কিছু কি খেলো কি না সেই জন্য আর কি টিফিনটা বাড়িতে নিয়ে আসছি, ও এখন খেয়ে নেবে। আর আমি যাই হোক একটু কিছু খেয়ে নেবো, মুড়ি খেয়ে নেবো হয়তো। তো যাই, আমি এখন একটু ফ্রেশ হয়ে নিই।
ভাই দেখো এই যে বাড়িতে চলে এসেছে, বাজার করতেও গেছিল অবশ্য। তো এই যে শাপলা নিয়ে আসছে দেখো আজকে। তো এই শাপলা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো দেখছি আজকে নিয়ে আসছে বাজার করে। এই যে কি কি নিয়ে আসছে একটু দেখাই তোমাদের। এটা কি গাব? ওয়াও, দারুণ গাব নিয়ে আসছো তো, সেই গাব। এই গাবের কথা মনে পড়ে গেল একদম, এই গাব দেখে ছোট্টবেলার কথা আমার মনে পড়ে গেল আজকে আবারও। এই যে এখানে দেখো বাজার করে নিয়ে আসছে তো অনেকেই। তো একটা ক্যাপসিকাম, গাজর, বিনস, তো এইগুলো নিয়ে আসছে একটা কারণে তোমাদের বলছি। আর এখানে এই যে মাছ নিয়ে আসছে, ছোট ছোট মাছ, আর এখানে একটু চিকেন নিয়ে আসছে। তো এই হলো আমাদের আজকে বাজার। আর এদিকে দেখো এই যে গাব নিয়ে আসছে, তো ছেলেটা মানে দৌড়ে আসছে, বলছে বাবা একটু গাব কাটো খাবো। তো এই যে এখনই মানে ধুয়ে দিলাম, তো তাই এই যে গাবটা এখন কাটছে বসে বসে। আগে একটু গাবটা খেয়ে প্রাণটা জুড়িয়ে নিক। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেছে তোমাদের দাদাভাইয়েরও দেখে, আর আমারও খুব মনে পড়ছে আর কি। তো বেশ সুন্দর করে দেখো ছুরি দিয়ে পরিষ্কার করছে। তো এই যে একটা ছাড়িয়ে এই যে এখন তোমাদের দাদাভাই যে বসে খাচ্ছে, ওর তো খুব প্রিয় খাবার এটা, আমারও খুব প্রিয় খাবার। ছেলে একটা খেয়েছে আর একটা খেয়ে যে রেখে দিয়ে গেছে, ওটা আমি খাবো। এই যে বাজার তো করে নিয়ে আসলো, তারপর ফল খেলো কেটে, এখন এই যে শাপলা নিয়ে বসেছে, শাপলাগুলো একটু কেটে দিচ্ছে আমাকে, শাপলা রান্না করতে হবে আজকে। আর আমি এখন যাব মাছ কাটতে, কারণ এই যে মাছ নিয়ে আসছে তো এই মাছটা কাটতে হবে। তো আমাকে বলছে তুমি মাছটা কাটো, আমি এই সবজিগুলো কেটে দিচ্ছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাই করি। আর এইগুলো কাটতে হবে, কারণ আজকে ছেলের জন্য তোমার একটু ফ্রায়েড রাইস করার ইচ্ছা আছে, তো সেই জন্য এই যে ক্যাপসিকাম, বিনস, গাজর এইগুলো কাটবো। এই যে আর আমরা মানে আমি আর তোমাদের দাদাভাই আর ওইগুলো খাবো না, আমরা এই যে শাপলা রান্না করবো আর মাছ দিয়ে একটু ঝোল রান্না করব, তো আমরা এইগুলো খাবো। আর ছেলেটা অনেক দিন ধরেই বলছে, কি বলবো আজকে এক মাস ধরে প্রায় বলছে যে মা আমাকে একটু চিলি চিকেন আর একটু ফ্রায়েড রাইস করে দাও। তো আমি আর মানে দিতে পারছি না একটু অসুবিধার কারণে। তো আজকে একটু মানে শুধু ওর জন্য একটু চিকেন নিয়ে আসছে, আর ঘরের চাল দিয়েই আমি ফ্রায়েড রাইস করে দেবো। চাল বলেছিলাম তোমাদের দাদাভাইকে একটু নিয়ে আসতে 500 মতন, তো ও ভুলে গেছে আনতে, এখন কি করা যাবে। তো এখন ঘরের চালটা দিয়েই করতে হবে যাই হোক। তো ওটা দিয়ে একটু চিলি চিকেনটা করে দিই, তাই খেয়ে নিই। তো আজকে কিন্তু আর রান্নার জোর আছে, কারণ আমাদের জন্য আলাদাভাবে রান্না করা হবে আর ছেলের জন্য আলাদাভাবে রান্না করা হবে। তো যাই, বেশি কথা বলবো না, এখন ঝটাপট মাছটা কেটে নিয়ে আসি, জলটাও অনেকক্ষণ আগে চলে আসছে। তো এই সমস্ত কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে আমাকে।
ঠিক আছে, বন্ধ। এটা দেখো ইলিশ মাছের বাচ্চা, তো বেশ ভালো মাছগুলো। একটা মাছ কেটেছি এই যে, তো মাছের কিন্তু পেট ফাড়িনি, পেট না ফেরে শুধু মানে এখান থেকে নাড়ি ভুড়ি বের করে ফেলেছি। তো মাছটা খুব ভালো মাছ, সুন্দর কাটা হয়েছে কিন্তু মাছটা।
মাছ কেটে চলে আসলাম রান্নাঘরে। তো এখন এই যে তোমার ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর একটু গাটি দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। তো গাটিটা একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে দেখো এই যে শাপলা কেটেছে কি সুন্দর করে। তারপর আমি তো এই যে ফ্রায়েড রাইসের জন্য সমস্ত কিছু রেডি করেছি। আগে করব কি, আগে তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্নাটা করে ফেলবো, কারণ ওর আবার গ্যাসের সমস্যা, একটু দেরি হলেই তো সারা নেই। তো ভাতটা বসিয়ে দিলাম, গাটিটা হলেই ব্যাস মাছটা বসাবো আগে। তো এই দেখো মাছ কেটে এই যে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মাখাবো। তো যাই আমি আগে ফটাফট রান্নাটা সেরে নিই, তারপর স্নান করব। রান্না করে তারপর স্নান করবো আজকে, না হলে হবে না, অনেকটা রান্না চাপ আছে আজকে। যাই হোক, তো মাংসটাও এখন ওই যে আছে কল পারে রেখে দিয়েছি মাংসটা, ওটা আবার ধুতে হবে, ওটাও রান্না করতে হবে।
আর তোমরা দুজন যাও স্নান করে আসো। স্নান করে কিন্তু আমি ড্রাম ভর্তি করে জল রেখে দেবো, আমি রান্নার শেষে স্নান করবো, ঠিক আছে? আর আমার ছেলে আজকে স্কুলে যায়নি, কেন ওর 2টোর সময় পড়া আছে আজকে, এইমাত্র পড়ে উঠলো। তো সেই জন্যই ওর টিউশনি স্যার আজকে যেতে বারণ করেছে স্কুলে, কারণ পরীক্ষা সামনে, বলছে টিউশনির ওখানে যেয়ে পড়তে বলেছে আজকে, তো সেজন্যই আর কি যায়নি স্কুলে। তো বাবা তাড়াতাড়ি যাও, স্নানটা করে আসো, শিগগির যাও, দেরি করবা না কিন্তু।
এই যে মাছের ঝোল হয়ে গেছে, গাটিতে দেখো মাছের ঝোল রান্না করেছি একদম পাতলা করে, তো কোনো মশলা দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি।
আর এদিকে দেখো এই শাপলাটা তো কেটে দিয়েছে, তো আমি না নুন মাখিয়ে রেখেছিলাম, তো নুন মাখিয়ে রাখার পরে কতটা জল বেরিয়েছে দেখো শাপলা দিয়ে। এখন একটু চটকিয়ে নেবো ভালো করে, তো চটকালে পুরো জলটা বেরিয়ে যাবে আর এই শাপলাটা পুরো নরম হয়ে যাবে। রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। কতটা সফট হয়ে গেছে শাপলাটা, এক গামলা ছিল, এখন কমতে কমতে কতটা হয়ে গেছে। আর রান্না করলে তো আরও শুকিয়ে যাবে। আমাদের রান্না তো হয়ে গেছে, তারপর ছেলের জন্য এই যে ফ্রায়েড রাইস রান্না করলাম, রান্না করে চিলি চিকেনও রান্না করেছি। করার পরে পুরো রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি আমি দেখো।
আর তো আমাদের জন্য তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের তার সাইড করে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই স্নান করে খাওয়া হয়ে গেছে, তো ওই জন্য সাইড করে রেখে দিয়েছি। আর এই যে হচ্ছে চিলি চিকেন, চিলি চিকেন করেছি, আমার সোনা এই যে খেতে বসেছে এখন। তো বাবা চিলি চিকেনটা কেমন হয়েছে সোনা বাবা?
ভালো।
ভালো হয়েছে খেতে? আচ্ছা, শান্তি পেয়েছো তো? আজকে এক মাস ধরে আমাকে বলছে মা একটু চিলি চিকেন ফ্রায়েড রাইস করে দাও না, আমি একটু খাবো। তো ঠিক মতন সময় আমার হয়ে ওঠেনি, তো আজকে সকালবেলায় আর কি বলছি তোমাদের দাদাভাইকে যে একটু মাংস নিয়ে আসো, তো ছেলেটাকে একটু করে দিই। তো ছেলেটার জন্যই শুধু করেছি আর কি। তো এখন খাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই যে খাওয়া দাওয়া করে শুয়ে আছে, ওষুধ খেলো এখন। আর আমি এখনও স্নান করতে পারিনি, আমি এই স্নান করতে যাব। ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, তো আমি একটু শান্তি পেলাম আর কি। তো আমি স্নান করে নিলিবিলি একটু ভাত খেতে পারবো। যাই হোক, ওদের জন্যই খুব তাড়াহুড়ো করতে হয় আমাকে। যে তোমাদের দাদা বাদে সকালে ডালিয়া খেয়েছে, অনেক সকালে আজকে ডালিয়া খেয়েছে। ওর মানে 1টা 1:30টার মধ্যে ওকে খেতে দিতেই হবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করি আর কি। একটু দেরি হলে আর সাড়া নেই। তো যাই, এখন আমি স্নানটা করে আসি।
এই স্নান করে আসলাম। তো স্নান করে আসা মাত্রই তোমাদের দাদা ভাই পেটে ব্যথায় ছটফট করছে, তারপর পায়ে যন্ত্রণা করছে প্রচুর আবারও। তো এখন এই যে ভাত তো খেলামই না, স্নান করে আসা মাত্রই যে এখন ম্যাসাজ করতে হচ্ছে, মানে শরীরটা অস্থির করে নিয়ে আসছে। তো বড় দেখো স্ট্যান্ড ফ্যানও চালিয়েছে, সিলিং ফ্যানটা বন্ধ করে দিয়েছে, ওটাতে মানে ঠান্ডা হচ্ছে না, দেহে এখন একটা জ্বালাপোড়া করছে, তো তার জন্য বড় ফ্যানটা চালালো আর কি, স্ট্যান্ড ফ্যানটা। আর আমার চুল করার অবস্থা হালুয়া টাইট।
ব্যথা, এই গিরেটায় ব্যথা খুব
হ্যাঁ, এই গিরায় ব্যথা,
ব্যথা।
আরে ক্যালসিয়াম নেই, ক্যালসিয়াম কমে যাচ্ছে, বোঝো না? ক্যালসিয়ামের অভাবে এই সমস্ত ঘাটতিগুলো হচ্ছে তোমার। আয়রন, ক্যালসিয়াম তোমার তো কিছুই নেই, কোনো রকম একটু সীমিত, তো তার দরুনই তো এই সমস্ত জিনিসগুলো হচ্ছে, বুঝো না?
দেখো এই যে কিভাবে আছে, গাটা ঘেমে যাচ্ছে প্রচুর, তারপর পেটে ব্যথাও করছে। এখন তো এই যে ম্যাসাজ করে দিচ্ছি তেল দিয়ে, তো এই আঁটুতে নাকি প্রচুর যন্ত্রণা করছে তাই বলছে।
এই ম্যাসাজ করে দিয়ে তারপর একটু খেলাম, খাওয়া দাওয়া করে এই যে এখন বসেছি। তো তোমার দাদাভাই দেখো এই যে এইভাবে পড়ে আছে।
তো এই হলো ব্যাপার। রোগটা দিনকে দিন আবার বেড়ে যাচ্ছে, কেন বুঝতেই পারছি না। কদিন আগে তো ইঞ্জেকশন নিয়েছে, তা তো প্রথম প্রথম কদিন ইঞ্জেকশন নিয়েছিল, বেশ ভালো পরিবর্তন ছিল, কিন্তু এই ইঞ্জেকশনটা এই যে কিছুদিন মানে এক সপ্তাহ আগেই যে ইঞ্জেকশনটা নিয়েছে, এই ইঞ্জেকশনটা নিয়েও কোনো পরিবর্তন নেই। দিনকে দিন তো খারাপ দেখছি। তো ডাক্তারের কাছে যেতে বলছি, ডাক্তারের কাছে যাবে না। 8 তারিখে ডাক্তার দেখানোর ডেট, সামনের মাসের 8 তারিখে। তো বলছে তখনই যাব ডাক্তার দেখাতে। যখন আমি বললাম যে আমি নিয়ে যাব ডাক্তারের কাছে, আমি নিয়ে গেলে ঠিক দেখিয়ে নিয়ে আসতে পারবো, কিন্তু ও যাবে না। তো কী করবো, থাক এইভাবে, আর বেশি দিন তো নেই, এই কদিন একটু ওয়েট করুক, তারপর ডাক্তার দেখি কি বলে। আবার ইঞ্জেকশনটা দেওয়ার সময়ও চলে আসলো। তো আমার আর ভাল লাগছে না, ওকে দেখলে না শরীরটা সত্যি দুর্বল করে নিয়ে আসে আমার। যতদিন এরকম শরীর খারাপ ওর হয়, আমার ভিতর থেকে একটা দুর্বল করে নিয়ে আসে, তো আর কিছু তখন ভালো লাগে না। তো এখন আমি একটু চুপ করে শুয়ে থাকি, আমারও ভালো লাগছে না। অনেক খিদে পেয়েছিল আমার, তো অনেক খিদে পাওয়ার পর একটু ভাত খেলাম। এখন শরীরটা বড় অস্থির করে নিয়ে আসছে। আর ছেলে পড়তে চলে গেছে, ছেলে 2টোর সময় পড়া ছিল, তো ওইভাবে থাকুক, আমি একটু চুপ করে শুয়ে থাকি আর।